ইন্টারকম টেলিফোনে কল আসলে কল কিভাবে রিসিভ করতে হয়, কল কিভাবে করতে হয় সেটা সহজ পদ্ধতি আজকের এই ভিডিওতে শেয়ার করব। ইন্টারকম টেলিফোন সাধারণত মেল ফ্যাক্টরি, অফিস, অ্যাপার্টমেন্ট হাউসগুলোতে সাধারণত ইউজ করে থাকে। ইন্টারকমে যখন কল আসে তখন ইন্টারকম থেকে টেলিফোন উঠালেই কল রিসিভ হয়ে যায়, এর জন্য কোনো বাটন চাপতে হয় না। আবার ইন্টারকমে টেলিফোন রেখে দিলেই কল কেটে যাবে, এর জন্য কোনো বাটন চাপতে হবে না। ইন্টারকমে কল করার জন্য নাম্বার ডিজিট হচ্ছে তিনটি। তো অন্য ইন্টারকমে কল করার যে নাম্বার সেটি সাধারণত যে কোনো ইন্টারকম টেলিফোনের পাশে সে লিস্ট দেওয়া থাকে। তো ইন্টারকম একটি ইন্টারকমের সাথে আরেকটি ইন্টারকম কিন্তু তারের মাধ্যমে জয়েন করা থাকে, তো এজন্য নাম্বার সংখ্যা খুব কম, তিন ডিজিটের। ইন্টারকমে তিন ডিজিটের নাম্বার ওঠানোর পর কানেক্টেড ইন্টারকমে কল চলে যাবে। তো নাম্বার ওঠানোর পর কোনো বাটন চাপ দেওয়া লাগবে না কল করার জন্য, অটোমেটিকলি কল চলে যাবে। যদি নাম্বারটি সঠিক হয়ে যায়, কানেক্টেড নেটওয়ার্কের সাথে যদি আপনার নাম্বারটি মিলে যায় তাহলে কল চলে যাবে। ইন্টারকম টেলিফোনে কথা বলতে কোনো টাকা লাগে না, কোনো টাকা কাটে না, ব্যালেন্স রিচার্জ করা লাগে না, এমবি রিচার্জ করা লাগে না, কারণ এটি তারের মাধ্যমে এক সম্পূর্ণ কানেক্টেড একটি নেটওয়ার্ক। যদি ভিডিও ভালো লাগে সাবস্ক্রাইব করো।